এটা কে খায়? তা তোর পেট খারাপ হবে না তো কী হবে বল? ছুঁচো হয়েছে, এই তো ছুঁচো হয়েছে, ছুঁচো হয়েছে। আরেকবার দেখাও, ছুঁচো হয়ে দেখাও। ছুঁচো হও তো, ছুঁচো ছুঁচো হও, ছুঁচো হও। না আচ্ছা ঠিক আছে, ছুঁচো হও, ছুঁচোটা হও তো, ছুঁচোটা। এই ছুঁচোটা বড্ড রাগী। ছুঁচোটা হও তো, ছুঁচোটা হও তো, এই ছুঁচোটা হও তো। ভালো করে ছুঁচো হও, ভালো করে। ও ছুঁচোটার মুখটা তো কিউট কেন রে? ছুঁচোটা ভালো করে হতে হবে তো। ছুঁচোর গায়ে গন্ধ নাকি দেখি। কি সুন্দর সেন্ট রে বাবা, কি সুগন্ধ ছাড়ছে ছুঁচোর গা দিয়ে। উলি বাবালি, এত কিউট হয় নাকি ছুঁচোটা? তুমি আমার কিউটি। ছুঁচোটা হও, ছুঁচোটা হও। আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 না, ছুঁচো হও, ছুঁচো হও, আগে ছুঁচো হও।